দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা আলাইহিস মাথা থেকে পাবেন বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন سيدنا মুসা আলাইহিস সালাম আল্লাহর বললেন আল্লাহ আপনি আমার এমন একটা জিকির শেখায়া দেন যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি আল্লাহ বললেন মুসা পড়ো ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে আমি তো চাইছি এক্সেলেন্ট একটা জিকির কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহা কাজে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাদ জমিন তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই